আসসালামু আলাইকুম।
হুইয়া হুইয়া থাকতে
এই যে আজকে আমরা একটা হিমালয় পিঙ্ক সল্ট এনে বেঁধে দিচ্ছি এখানে। মূলত এটা সৃষ্টি হয় গিয়ে গরুর যখন মিনারেলের ঘাটতি হয় তখন এ ধরনের সমস্যা সৃষ্টি হয়। এই যে দেখেন আমরা এটা বুঝলাম কিভাবে, গতকাল আমাদের কার্পেট দেখেন এই যে ছিঁড়ে ফেলছে কামড়ে কামড়ে, যেই পাশেও আমরা সাথে সাথে এটা নিয়ে আসছি, আজকে এটা বেঁধে দিলাম। এটা যদি আমরা বেঁধে রাখি দৈনিক, দেখা যায় আমরা দুই থেকে তিন ঘন্টা এক ঘন্টা করে রাখলেও হবে।
হ্যাঁ, সাড়ে তো ভালো।
এর মাধ্যমে দেখা যাবে যে মিনারেল যে ঘাটতিটা এটা পূরণ হয়ে যাবে।
অতগুলা অতগুলা দিলে সামনে সামনে সাড়ে না।
তাছাড়া এটা আরেকটা কারণে দেওয়া হয়, এক গরু আরেক গরুর পশম লে তারপর ছিঁড়ে ফেলে টান দিয়ে টান দিয়ে, দেখবেন একদম একজন আরেকজনকে মানে জিবরা দিলে একদম পশম উঠিয়ে যায়, তখন একদম গা হয়ে যায় জায়গাটা।
মিনে দিলে ফাইনাল শুরু হয়েছে।
মূলত এটা যদি আপনি বেঁধে দেন দেখবেন আপনার গরু ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। দেখেন তার কি সুন্দর করে চাটছে। মূলত এই যে দেখা যাবে এই সমস্যাটা আমরা চোখে পড়ার সাথে সাথে আমরা এটা দিয়ে দিয়েছি, আশা করছি ঠিক হয়ে যাবে। এই যে বকনাটা, বিশেষ করে এই বকনাটা আমাদের সামনে পড়েছিল গতকাল, এটা আমাদের জার্সির বকনা। আর এই যে বকনাটাও আমাদের আরেকটা গরু, তারা দুটোরই মূলত এই সমস্যাটা হয়েছে, কিন্তু আবার এই বকনাটার এই সমস্যাটা হয়নি, এটা আবার ঠিক আছে।
কালাটা কামড় দেয়।
এটা হুইয়া আছে।
আপনি এটা ব্যবহার করতে পারেন, এটা হিমালয় পিঙ্ক সল্ট। আর আগে ব্লক পাওয়া যেত, এখন আমরা এটা দিয়েছি, আর কিছুটা উন্নত মানের। আপনারাও ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের গরুর যে সমস্যাটা আছে এটা মূলত মিটে যাবে। একজনের পশম আরেকজনের লেগে খেয়ে ফেলা, ছিঁড়ে ফেলা, তারপরে ফোম কার্পেট প্লাস্টিক খেয়ে ফেলা, রশি কামড়ে ছিঁড়ে ফেলা, এই ধরনের সমস্যা।
আমি ছিঁড়ে ফেলা রসি
তারপরে সামনে যা পাবে বাঁশ মোষ এগুলো কামড়ে ছিঁড়ে ফেলে, যদি আপনি এটা দেন দেখা যাবে যে আপনার গরু আর কিছুই করবে না, মূলত এটা মিনারেল ঘাটতি পূরণ করবে। গরুর জন্য বলা আপনার কোনো সমস্যা হবে না, এটা আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনারা দেখেন যে আমার কার্পেটটা যদি গরু খেয়ে ফেলে, দেখা যাবে পেটে এটা হজম হবে না, ইস্তেমা থেকে যে কার্পেট পলিথিন পশম ওগুলো বের হবে না, গরুর একটা মারাত্মক ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যাটা কখনো আপনি চিকিৎসা করে এটা বের করতে পারবেন না, পাকিস্তান ইস্তেমা থেকে যাবে, গরু আস্তে আস্তে যতই খাবার দিবেন চিকন হয়ে যাবে, মোটা হবে না, গরু আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যাবে। এটা মারাত্মক সমস্যা। কিন্তু
অল্প টাকার জন্য মনে করে ক্ষতি হয়ে যায়।
ছোট্ট একটা জিনিসকে আপনারা বড় ভাববেন না, একটা ছোট্ট একটা জিনিস আমরা কিছু টাকা খরচ করলে হয়ে যায়। এটার দাম হচ্ছে মূলত গিয়ে সাতশো টাকা। কোন এলাকায় কত দাম সেটা জানি না, কিন্তু আমাদের এখানে বিক্রি হয় সাতশো টাকা করে, সাড়ে ছশো সাতশো, যার কাছ থেকে যা রাখতে পারে। আমরা মূলত এটা সাতশো টাকা দিয়ে ক্রয় করেছি, কারো পরিচিত হলে হয়তো কিছু বিশ পঞ্চাশটা ছাড় দিতে পারে। এটা আপনার ব্যবহার করতে পারেন।
ইনশাল্লাহ আমাদের যে।
ইনশাল্লাহ আমরা আশা করছি এটা শীঘ্রই ঠিক হয়ে যাবে। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।